Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক কেস রেফারেন্স সহ। বইটি মূল আইন ও নতুন প্রশ্ন উত্তরের আলোকে রচিত, সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন সহ। বইটি বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়াল সার্ভিস কমিশনের এমসিকিউ লিখিত ও ভাইবা পরীক্ষার সহায়িকা। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট আইনের বিধান ইউনিক এর ফৌজদারি কার্যবিধির ধারা 498 থেকে। ধারা 498, জামিন মঞ্জুর করার এবং অর্থের পরিমাণ হ্রাস করার ক্ষমতা, power to direct admission to bail or reduction of bail. এই অধ্যায়ের অধীন সম্পাদিত প্রত্যেকটি মুচলেকার অর্থের পরিমাণ মামলার পরিস্থিতি বিবেচনা করে নির্ধারণ করতে হবে এবং ইহা অত্যাধিক হবে না এবং দণ্ডের পর আপিল থাকুক আর না থাকুক, হাইকোর্ট বিভাগ বা দায়রা আদালত যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে জামিন মঞ্জুর করার বা পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট কর্তৃক দাবিকৃত জামিন হ্রাস করার নির্দেশ দিতে পারবেন। এক কথায় উত্তর। গ্রেপ্তারের আশঙ্কায় জামিনের আবেদন করলে তা the code of criminal procedure 1898 এর কত ধারায় করতে হবে? 498 ধারায়। আগাম জামিনের আবেদন করতে হয় the code of criminal procedure 1898 এর কত ধারায়? 498 ধারায়। আগাম জামিন অ্যান্টিসিপেটরি বেল বলতে কোনটিকে বোঝায়? গ্রেপ্তার পূর্ব জামিনকে। আগাম জামিন দিতে পারে কোন আদালত? হাইকোর্ট বিভাগ। আদালত বেল বন্ডের জন্য অধিক পরিমাণ অর্থ নির্ধারণ করলে উক্ত অর্থ যুক্তিসঙ্গত হারে কমানোর জন্য আবেদন করতে হয় 498 ধারায়। জামিনে মুক্তি দেওয়ার ক্ষেত্রে অর্থের পরিমাণ নির্ধারণ করেন আদালত। ম্যাজিস্ট্রেট কর্তৃক জামিন নামঞ্জুর আদেশের বিরুদ্ধে কোনো আদালতে জামিনের আবেদন করা যাবে দায়রা আদালতে। আদালত বেল বন্ডের জন্য অধিক পরিমাণ অর্থ নির্ধারণ করলে উক্ত অর্থ যুক্তিসঙ্গত হারে কমানোর জন্য আবেদন করতে হয় ফৌজদারি কার্যবিধির 498 ধারায়। উচ্চ আদালতের নজির।
যুক্তিসঙ্গত সময়ের মধ্যে বিচার কার্য সমাপ্ত করা না গেলে দরখাস্তকারী উপযুক্ত আদালতে জামিনের আবেদন করতে পারে। 51 DLR AD 137। ইহা প্রতীয়মান হয় যে অভিযোগপত্র দাখিল হয়েছে কিন্তু অভিযোগ গঠন করা হয় নাই, শীঘ্র বিচার সমাপ্ত হওয়ার সম্ভাবনা নাই। উপরন্তু উপযুক্ত সকল কিছু বিবেচনা করে আপিলকারী আসামিকে আমরা জামিন দেওয়ার অভিমত ব্যক্ত করি। 61 DLR 807। ধারা 499। আসামি এবং জামিনদারের মুচলেকা, Bond of accused and sureties. মুচলেকা সম্পাদিত হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি হাজিরার জন্য তা সম্পাদন করল তাকে মুক্তি দিতে হবে এবং সে জেলে থাকলে জামিন মঞ্জুরকারী আদালত উক্ত জেলের ভারপ্রাপ্ত অফিসারকে মুক্তির আদেশ দিবেন এবং উক্ত অফিসার এই আদেশ পাওয়ার পর তাকে মুক্তি দিবেন। উচ্চ আদালতের নজির। জরিমানার সম্পূর্ণ টাকা জমা দেওয়ার শর্ত জুড়িয়া জামিন মঞ্জুর করলে তা অবৈধ। 45 DLR AD 8। 499 ধারার ভাষায় যা পাওয়া যায় তাতে দেখা যায় যে দায়রা জজ এবং ম্যাজিস্ট্রেটগণ যখন জামিন মঞ্জুর করেন তখন শর্ত আরোপ করার কোনো ক্ষমতা আদৌ তাদের নেই। 4 DLR 352। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর ভলিউম 1 এর সপ্তম অধ্যায়ের বিধি 122 থেকে 127 পর্যন্ত বেল বন্ড জামিননামা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ধারা 500। হেফাজত হতে মুক্তিদান, ডিসচার্জ ফ্রম কাস্টডি। মুচলেকা সম্পাদিত হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি হাজিরার জন্য উহা সম্পাদিত করা হলো তাকে মুক্তি দিতে হবে এবং সেই ব্যক্তি জেলে থাকলে জামিন মঞ্জুরকারী আদালত উক্ত জেলের ভারপ্রাপ্ত অফিসারকে মুক্তির আদেশ দিবেন এবং উক্ত অফিসার এই আদেশ পাওয়ার পর তাকে মুক্তি দিবেন। ধারা 502। জামিনদারের অব্যাহতি, ডিসচার্জ অফ সিউরিটিস। জামিনদার জামিননামার দায়িত্ব নেওয়া থেকে অব্যাহতির আবেদন করলে ম্যাজিস্ট্রেট জামিনে মুক্ত ব্যক্তিকে আদালতে হাজির হতে নির্দেশ দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন এবং পরোয়ানা অনুযায়ী আসামি আদালতে হাজির হলে তাকে অন্য জামিনদার সংগ্রহ করতে বলবেন এবং সে যদি সংগ্রহ করতে না পারে তবে তাকে হাজতে প্রেরণ করবেন। অধ্যায় 40। সাক্ষীর জবানবন্দি গ্রহণের জন্য commission of commission for examination of witnesses. ধারা 503 থেকে 508-এর ক। ধারা 503। সাক্ষীর উপস্থিতি যখন বাদ দেওয়া যায়। কমিশন করা ও উহার পদ্ধতি, when attendance of witness may be dispensed with issue of commission and procedure There under. আদালত যদি মনে করেন যে কোনো সাক্ষীর উপস্থিতি মামলার কার্যক্রম বিলম্বের বা অসুবিধার সৃষ্টি করবে, তবে আদালত উক্ত সাক্ষীকে হাজির হওয়া থেকে রেহাই দিতে পারেন এবং তার সাক্ষ্য গ্রহণের জন্য তার নিকট কমিশন প্রেরণ করতে পারেন। বিদেশে বসবাসরত সাক্ষীর জন্য সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে কমিশন ঘোষণা করে উক্ত সাক্ষীর নিকট প্রেরণ করবেন। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure 1898 এর কত ধারায় সাক্ষীর উপস্থিতি যখন বাদ দেওয়া যায়? 503 ধারায়। ধারা 504, মহানগর এলাকায় সাক্ষীর commission. Commission in case of witness being within a metropolitan area. Metropolitan এলাকায় অবস্থানকারী সাক্ষীর জন্য কমিশন প্রেরণ করা যাবে। কমিশন দানকারী ম্যাজিস্ট্রেট বা আদালত উক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে কমিশন করতে নির্দেশ দিবেন। ধারা 508, অনুসন্ধান বা বিচারের মুলতবিকরণ, Adjournment of inquiry of trial or trial. যে ক্ষেত্রে 503 বা 506 ধারার অধীন কমিশন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তা কার্যকরীকরণ ও ফেরত দেওয়ার জন্য ন্যায়সঙ্গতভাবে পর্যাপ্ত কোনো নির্ধারিত সময়ের জন্য সংশ্লিষ্ট অনুসন্ধান, বিচার বা অন্যান্য কার্যক্রম মুলতবি রাখা যাবে। অধ্যায় 41, সাক্ষ্যের বিশেষ নিয়ম প্রসঙ্গে, স্পেশাল রুলস অফ এভিডেন্স, ধারা 509 থেকে 512 পর্যন্ত। ধারা 509, চিকিৎসক সাক্ষীর জবানবন্দি, ডিপোজিশন অফ মেডিকেল উইটনেস। আদালত উপযুক্ত মনে করলে চিকিৎসক সাক্ষীকে সমন করতে এবং তার জবানবন্দির বিষয়বস্তু সম্পর্কে তাকে পরীক্ষা করতে পারবেন। এক কথায় উত্তর। চিকিৎসক সাক্ষীর জবানবন্দি যা Code of Criminal Procedure 1898 এর কত ধারার অধীন পরীক্ষা করতে পারবেন? 509 ধারা। ধারা 509 এর ক, ময়না তদন্তের report, report of post mortem examination. এই কার্যবিধির অধীন যে ক্ষেত্রে অনুসন্ধান, বিচার বা অন্য কার্যক্রমের ময়না তদন্তের রিপোর্ট সাক্ষ্য হিসেবে ব্যবহার করা দরকার হয়, সেক্ষেত্রে ময়না তদন্তকারী সিভিল সার্জন বা অন্য কোনো মেডিকেল অফিসার মারা গেলে, সাক্ষ্য দিতে অপারগ হলে বা দেশের বাহিরে থাকলে তার রিপোর্ট সাক্ষ্য হিসেবে গ্রহণ করা যাবে। উচ্চ আদালতের নজির। ইহা স্বীকৃত যে দুই পক্ষ দুইটির ভিতরে শত্রুতা মামলার সৃষ্ট মৃতদেহের ময়না তদন্তকারী ডাক্তার পরীক্ষা করতে ব্যর্থ হওয়া, তার সঙ্গে হত্যার কোনো চিহ্ন না থাকায় আসামি পক্ষের মামলা সমর্থন করে। 56 DLR 69।
সংশ্লিষ্ট ডাক্তার দেশের বাহিরে আছেন এ মর্মে আদালতে অবগত করে সরকারি কৌঁসুলি কর্তৃক দরখাস্ত দায়ের করাই সাক্ষীর বিকল্প হিসেবে গ্রহণযোগ্য, অনুমতিযোগ্য নয়, কারণ উহা 509-এর ক ধারার শর্তাবলী পূরণ করে না। 14 BLD 391। ধারা 510। রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক ইত্যাদির report, report of chemical examiner, serologist etc. সাক্ষী হিসেবে তলব না করে এই কার্যবিধির অধীন রাসায়নিক পরীক্ষক, হস্তলিপি পরীক্ষক, হস্তলিপি বিশেষজ্ঞ, আঙ্গুলের ছাপ বিশারদ, আগ্নেয়াস্ত্র বিশারদগণের উপস্থিতিতে তাদের রিপোর্ট সাক্ষ্য হিসেবে গ্রহণ করা যাবে। ধারা 510-এর ক। হলফনামার মাধ্যমে রীতিসিদ্ধ সাক্ষ্য, Evidence of formal character on affidavit. কোনো ব্যক্তির সাক্ষ্য রীতিসিদ্ধ প্রকৃতির হলে হলফনামার মাধ্যমে প্রদান করা যাবে। ধারা অধ্যায় 42, বন্ডের নিয়মসমূহ, প্রভিশন অ্যাজ টু বন্ড, ধারা 513 থেকে 516। ধারা 513, জামিননামার পরিবর্তে জমা প্রদান, ডিপোজিট ইনস্টেড অফ রিকগনাইজেন্স। যখন কোনো আদালত বা অফিসার কোনো ব্যক্তিকে জামিনদার সহ বা ব্যতীত কোনো জামিননামা সম্পাদনের নির্দেশ দেন, তখন আদালত জামিননামা সম্পাদনের পরিবর্তে নির্ধারিত পরিমাণ অর্থ বা সমমূল্যের সরকারি প্রতিজ্ঞাপত্র জমা করার অনুমতি দিতে পারেন। এক কথায় উত্তর, জামিননামার পরিবর্তে জমা প্রদান, Deposit instead of recognizance. The Code of Criminal Procedure 1898 এর কত ধারার অধীন? 513 ধারার অধীন। ধারা 514, জামিনদার দেউলিয়া হলে বা জামিননামা বাজেয়াপ্ত হলে তখনকার পদ্ধতি, Procedure in case of insolvency or death of surety or when a bond is forfeited. জামিনদার দেউলিয়া হলে, মৃত্যু হলে বা জামিননামা বাজেয়াপ্ত হলে আদালত মূল আসামিকে জামিননামা সম্পাদনের নির্দেশ দিবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। যদি উক্ত জরিমানার টাকা পরিশোধ করা না হয় এবং উক্ত ক্রোক ও বিক্রয় দ্বারা যদি টাকা আদায় করা না যায়, তাহলে যে আদালত পরোয়ানা ইস্যু করেছেন সেই আদালতের আদেশক্রমে মুচলেকাবদ্ধ লোক দেওয়ানি কারাগারে 6 মাস পর্যন্ত আবদ্ধ থাকবেন। এক কথায় উত্তর। জামিননামা বাজেয়াপ্তির ক্ষেত্রে মুচলেকা বদ্ধ ব্যক্তি কর্তৃক জামিন জরিমানার টাকা পরিশোধ করা না হলে তাকে কত সময় পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে? 6 মাস। ধারা 514 ক। জামিনদার দেউলিয়া হলে বা জামিননামা বাজেয়াপ্ত হলে তখনকার পদ্ধতি। Procedure in case of insolvency or death or surety or when a bond is forfeited. জামিনদার দেউলিয়া হলে, মৃত্যু হলে বা জামিননামা বাজেয়াপ্ত হলে আদালত মূল আসামিকে জামিননামা সম্পাদনের নির্দেশ দিবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। 514 খ। নাবালকের নিকট থেকে জামিননামা। Bond required from a minor. কোনো আদালত বা অফিসার যে লোককে জামিননামা সম্পাদনের আদেশ দেন সেই লোক নাবালক হলে উক্ত আদালত বা অফিসার উক্ত জামিননামার পরিবর্তে কেবল এক বা একাধিক জামিনদার দ্বারা সম্পাদিত জামিননামা গ্রহণ করতে পারবেন। অধ্যায় 43, সম্পত্তির নিষ্পত্তি প্রসঙ্গে। ধারা 516 ক থেকে 525। ধারা 517, যে সম্পত্তি সম্পর্কে অপরাধ করা হয়েছে তা হস্তান্তরের আদেশ। Order for disposal of property regarding which offence committed. কোনো ফৌজদারি আদালতে কোনো অনুসন্ধান বা বিচার সমাপ্ত হওয়ার উপর উক্ত আদালতে পেশকৃত বা উহার হেফাজতে রক্ষিত কোনো সম্পত্তি বা দলিল যা সম্পর্কে কোনো অপরাধ করা হয়েছে বা কোনো অপরাধ করার জন্য ব্যবহৃত হয়েছে বলে প্রতীয়মান হয় বা যে ব্যক্তি তার দখল দাবি করে তাকে প্রদান বা অন্য কোনোভাবে উহার বিহিত ব্যবস্থা করার জন্য আদালত যেরূপ উপযুক্ত মনে করেন সেরূপ আদেশ দিতে পারবেন। এক কথায় উত্তর। ফৌজদারি কার্যবিধির কোন ধারা মতে সম্পত্তি বা দলিল বাজেয়াপ্ত করা হয়? 517 ধারা মতে। আদালতের হেফাজতে রক্ষিত অপরাধ সংক্রান্ত কোনো সম্পত্তি ফেরত পাওয়ার জন্য আদালত কি দাখিল করা আবশ্যক? মুচলেকা। ধারা 525। ধ্বংসশীল সম্পত্তি বিক্রয়ের ক্ষমতা। Power to sell perishable property. উক্ত সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি যদি অপরিচিত হয় এবং অনুপস্থিত থাকে তবে আটককৃত বস্তু ক্ষয়শীল বা পচনশীল হলে আদালত ন্যায়সঙ্গত মনে করলে তা বিক্রির নির্দেশ দিতে পারেন। অধ্যায় 44, ফৌজদারি মামলা স্থানান্তর প্রসঙ্গে of the transfer of criminal cases ধারা 525-এর ক থেকে 528 পর্যন্ত। 525-এর ক, মামলা ও আপিল স্থানান্তরের আপিল বিভাগের ক্ষমতা, power of appellate division to transfer cases and appeals. Appeal বিভাগ ফৌজদারি মামলা বা আপিল স্থানান্তর করতে পারে যে হাইকোর্ট বিভাগের স্থায়ী বেঞ্চ বা ক্ষেত্রমতে আদালতে মামলা বা আপিল স্থানান্তরিত হয়, সেই বেঞ্চ বা আদালত এমনভাবে ব্যবস্থা গ্রহণ করবেন যেন মূলত সেখানেই উক্ত মামলা বা আপিল দায়ের করা বা উপস্থাপিত করা হয়েছিল। ধারা 526। হাইকোর্ট বিভাগ মামলা স্থানান্তর করতে পারেন বা স্বয়ং এর বিচার করতে পারবেন। High Court division may transfer case or itself try it. High Court বিভাগ এক দায়রা আদালত হতে অন্য দায়রা আদালতে মামলা স্থানান্তর করতে পারেন এবং স্বয়ং বিচারের জন্য কোনো আদালত হতে কোনো মামলা প্রত্যাহার করতে পারবে। হাইকোর্ট বিভাগ অধস্তন আদালতের রিপোর্ট অনুসারে বা স্বার্থ সংশ্লিষ্ট পক্ষের আবেদনক্রমে বা স্বতঃপ্রবৃত্ত হয়ে কাজ করতে পারেন। তবে শর্ত থাকে যে একই দায়রা বিভাগের এক ফৌজদারি আদালত হতে অন্য ফৌজদারি আদালতে কোনো মামলা স্থানান্তর করার জন্য যে পর্যন্ত না কোনো দায়রা আদালতে পেশ করার পর তিনি নাকচ করেন, সেই পর্যন্ত হাইকোর্ট বিভাগে কোনো দরখাস্ত দায়ের করা যাবে না। এক কথায় উত্তর, হাইকোর্ট বিভাগ তার এক ফৌজদারি আদালত হতে অন্য ফৌজদারি আদালতে মামলা স্থানান্তরের আদেশ দিতে পারবে নিজ উদ্যোগে অধস্তন আদালতের রিপোর্ট অনুযায়ী মামলার সংশ্লিষ্ট পক্ষের আবেদন ক্রমে সবগুলো। কোনো জেলার ম্যাজিস্ট্রেট আদালতে বিচারাধীন মামলা অন্য কোনো জেলায় অবস্থিত ম্যাজিস্ট্রেট আদালতে স্থানান্তর করার দরখাস্ত কোন আদালতে করতে হবে? হাইকোর্ট বিভাগে। এক দায়রা বিভাগ হতে অন্য দায়রা বিভাগে স্থানান্তরের জন্য আবেদন করতে হবে হাইকোর্ট বিভাগে। উচ্চ আদালতের নজির। অধিকাংশ সাক্ষীরা ঢাকায় থাকেন, এই কারণে পক্ষগণের সুবিধার জন্য ময়মনসিংহ হতে মামলাটি ঢাকায় বদলি করার যথাযথ যুক্তি আছে। 56 DLR AD 191। আইনগত প্রশ্ন জড়িত থাকলে অথবা কোনো বিশেষ সুবিধা থাকলে নোটিশ প্রদান ছাড়া হাইকোর্ট বিভাগ নিজের নিকট কোনো মামলা উঠিয়ে নিতে পারবেন। 47 DLR AD 64। কোনো মামলা স্থানান্তরের দরখাস্তের বিরোধিতা সরকারি কৌঁসুলি পাবলিক প্রসিকিউটর এর মতো উপযুক্ত মর্যাদা সম্পন্ন, কিন্তু সেটি সবসময় চূড়ান্ত বিষয় হবে না। 14 DLR 573। ধারা 526-এর খ। মামলা হস্তান্তর করতে দায়রা জজের ক্ষমতা, power to session জজ to transfer cases.
দায়রা জজের নিকট দৃষ্টিগোচর হয় যে ন্যায় বিচারের জন্য তিনি তার দায়রা বিভাগীয় এক ফৌজদারি আদালত হতে অন্য আদালতে কোনো নির্দিষ্ট মামলা স্থানান্তরের আদেশ প্রদান করতে পারবেন। অধস্তন কোনো আদালতের রিপোর্টের ভিত্তিতে বা নিজের উদ্যোগে দায়রা জজ তা করতে পারবেন। উচ্চ আদালতের নজির। অন্য কোনো দিনে আবেদনকারীর সাক্ষী অভিযুক্ত ব্যক্তিকে পরীক্ষা করার কোনো দরখাস্ত করলে এবং উক্ত দরখাস্ত বাতিল করার যুক্তিসঙ্গত ভয়ের সৃষ্টি করলে মামলা স্থানান্তরের আদেশ দেওয়া হয়। 21 DLR 489। ভুলভাবে বা ভুল স্থানে মামলার কার্যক্রম শুরু হলে তা অনিয়মতান্ত্রিক এবং মামলার কার্যক্রম নষ্ট করে না এবং তা ফৌজদারি কার্যবিধির 531 ধারাসহ 529 ধারার বিধান অনুসারে ত্রুটি মুক্ত করা যায়। 35 DLR 118। Note: অত্র ধারার অধীন আবেদনের প্রেক্ষিতে দরখাস্ত মঞ্জুর বা নামঞ্জুর হলে সংক্ষুব্ধ পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করা যাবে। ধারা 528। দায়রা জজ যুগ্ম দায়রা জজের নিকট থেকে মামলা উঠিয়ে নিতে পারবেন। Session judge may withdraw case from joint session judge. দায়রা জজ তার অধস্তন অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম দায়রা জজ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট হতে মামলা প্রত্যাহার করতে পারেন। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তার অধস্তন কোনো ম্যাজিস্ট্রেটের নিকট হতে মামলা প্রত্যাহার করতে পারবেন। এক কথায় উত্তর, মামলা স্থানান্তরের জন্য মিথ্যা আবেদন করলে জরিমানা হবে অনধিক 1000 টাকা। যুগ্ম দায়রা জজ আদালত হতে একটি মামলা প্রত্যাহার করতে পারেন দায়রা জজ। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হতে একটি মামলা প্রত্যাহার করতে পারেন সংশ্লিষ্ট চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। একটি জেলার এক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে অন্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা স্থানান্তর করতে পারেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির ধারা 528 এবং 192 স্পষ্টভাবে এই অর্থ প্রকাশ করে যে কোনো ম্যাজিস্ট্রেটকে প্রদত্ত মামলা পুনরায় জেলা বা মহকুমা ম্যাজিস্ট্রেটের আদালতে প্রত্যাহার করা যাবে। 32 DLR SC 247। মামলা বদলির পূর্বে প্রতিপক্ষকে এবং যে ম্যাজিস্ট্রেটের আদালতে মামলার কার্যক্রম চলমান আছে তাকে নোটিশ প্রদান করতে হবে। 30 DLR 266। Note: অত্র ধারার অধীন কোনো দরখাস্ত আদালতে দাখিল করা হলে উক্ত দরখাস্ত মঞ্জুর বা নামঞ্জুরের আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ রিভিশন দায়ের করতে পারবেন।
অধ্যায় 45, অনিয়মিত পদ্ধতি সম্পর্কে, অফ ইরেগুলার প্রসিডিংস, ধারা 529 থেকে 538, ধারা 533। 164 কিংবা 364 ধারার বিধান পালন না করা, non compliance with provision of section 164 or 364। 164 বা 364 ধারার অধীন লিপিবদ্ধকৃত বা লিপিবদ্ধ বলে বিবেচিত কোনো আসামির স্বীকারোক্তি বা বিবৃতি কোনো আদালতের সাক্ষ্য হিসেবে দাখিল করা হলে বা সাক্ষ্য গৃহীত হলে উচ্চ আদালত যদি দেখেন যে বিবৃতি লিপিবদ্ধকারী ম্যাজিস্ট্রেট ধারা দুইটির কোনোটির বিধান পালন করেন নাই, তবে উক্ত আদালত এই মর্মে সাক্ষ্য গ্রহণ করবেন যে লিপিবদ্ধকৃত বিবৃতি উক্ত অভিযুক্ত লোক যথাযথভাবে প্রদান করেছিল এবং তার আত্মপক্ষ সমর্থনমূলক বক্তব্যের গুণাগুণ কোনো ক্ষতি না করে থাকলে বিবৃতিটি গ্রহণ করতে হবে। এক কথায় উত্তর, ধারা 164 ও 364 ধারার বিধান পালন না করা the code of criminal procedure 1898 এর কত ধারার অধীন বিবৃতিটি গ্রহণ করতে পারবে? 533 ধারা।